নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা আসলে কোথায়। এটা হচ্ছে পদ্ম পাতা দেখে বোঝা যায় এটা আসলে পদ্ম বিল। আমরা এসেছি সিরাজগঞ্জ পাঁচুলিয়া আমডাঙ্গা গ্রামে পদ্মবিলে, যেখানে আসলে সারা বছরই পদ্ম পাওয়া যায় এবং এই জায়গাটা অনেকটা বৃষ্টির মৌসুমে অনেক পানি থাকে, সাঁতরিয়ে যেতে হয়, কিন্তু এখন শুকনো মৌসুমে অনেকটা ডোবা আছে। তো আমি এক ভাইকে বলেছি, উনি আসলে চেষ্টা করছেন আমার জন্য কয়েকটা পদ্ম ফুল এনে দেওয়ার জন্য। আমি সেটা জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা আসবেন, বৃষ্টির সিজনে আসলে অনেক সুন্দর দেখায়। তো আসলে ফাইনালি পদ্ম ফুল পেয়ে তো আমার বেশ ভালো লেগেছে এবং সেই অনুভূতিটাই আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করছি।
সামনে কয়েকটা সবটি তুলে নিয়ে আসেন।
ভালো লাগলে অবশ্যই জানাবেন। Bye bye.
এই যে এদিক দিয়ে আসেন, এদিকে আসেন ভাই, আপনার হাত গেল নেই। যাই, তাও কয়েকটা পাইলাম। অবশেষে অবশেষে মিশন সাকসেসফুল। ওয়াও, দেখি দেখি দেখ, ছবি তুলে দেখ একটা। Thank you. হ্যাঁ, এই যে পদ্ম ফুল, সোনাকান্ত বিলের পদ্ম ফুল।